আমার আপনার মায়ার নবী এক রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রাস্তার পাশে দেখে একজন গরিব মহিলা একটা পুটলি নিয়ে বসে আছেন। মায়ার নবী ডাক দে বলে, মা গো, আপনি একা একা কেন বসে আছেন? আপনি বুঝি কোথায় যাবেন? আপনি আমার কাছে একটু বলুন না। মহিলা ডাক দেয়া বলে, বাবারে, আমি আমার দূরের পাহাড়ের আত্মীয় স্বজনদের কাছে যেতে চাই, কিন্তু আমার কাছে যে একটা পুটলি আছে সেটা নিয়ে চলতে পারতেছি না, আমি বড় দুর্বল, আমার যাওয়ার মতো কোনো শক্তি সামর্থ্য নাই। আমার আপনার মায়ের নবী ডাক দে বলে, মাগো, আমি আপনার পুটলি আমি নিজ কাঁধে তুলে আপনার আত্মীয় স্বজনদের কাছে আমি পৌঁছে দিব, আপনি আমার সাথে চলুন, চিন্তার কোনো কারণ।